হ্যাঁ, এই এই যে দাদা, দাদা, দাদাকে দে, দাদাকে দে।
মা কিছু বললে আমার এখানে পায়ের মাঝখানে জুতোর বাড়ি আমাকে মারে।
এই দেখো, এই দেখো, ও দাদাকে বকেছি আমি, চান করতে ঢুকেছে, অনেকক্ষণ সময় লাগিয়েছে, ঠিক আছে।
মারে বাবা, এটা বাস্কেটবল।
তা আমি <laughs> এটা খেলছে দেখো, এবার আমি বকেছি, আর এর জুতো নিয়ে রেডি ছিল গেটের সামনে, দরজার সামনে, যেই বেরিয়েছে ফটাফট ঝাড়ছে ওকে। এ পুটু, কি হচ্ছে? এদিকে এসো, এদিকে এসো। এই বাথরুমে ঢুকে যাবে, যা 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 যা, চলাই যা, চুপ, ভিতরে ঢুকে যাবে। খেলা করছে দেখো, গরমে আমরা পাগল হয়ে যাচ্ছি। এর এনার্জিটা দেখো, সারাদিন এসের মধ্যে শুয়ে থাকবে, হ্যাঁ, ওই জন্য এনার্জি এত। ও নাই, কি করছো? ও বাবা, লাগবে মুখে। চল বাইরে দেখে আসি কি করছে। ঘুঘু, ঘুঘু বেবি দেখে আসি। ঘুঘুর বেবি একটু বড় হয়ে গেছে, ওই দেখো, ওই দেখো, যা বাবাই কই? এই দেখো, এই দেখো, দাদা ভয়ে দৌড়চ্ছে। কই বাবাই কই? কই? এই বাবাই দেখা,
বাবা পাখি দেখতে গেছে।
কই বাবাই কই? ওই খেলা হচ্ছে দেখো, নিচে দেখতে গেছে, খুঁজতে গেছে, বাবাই কথা খুঁজতে গেছে। এ পাওয়া গেছে বাবাই? ওই দেখ, ওর বাবা, এই বাবা কি ওয়াশিং মেশিনে আবার কি সমস্যা? এই দেখ, এই দেখ, এই দেখ, এই পালাচ্ছি। ও জুতো, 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 মাথা খারাপ, ওর জুতোটা এখানে রেখেছে।
এইখান থেকে উল্টে ফেলিস না কেন?
অবস্থা দেখো, অবস্থা দেখো।
এখান থেকে বাস্কেটবল খেলিস না কেন?
এই ওর মা চলে গেছে। এই পুটু, এই দেখো ঘুঘুর বেবিটা দেখো, খুশি। এই বাবা, এটা ডিম, চোখ ফোটেনি। এই যে দেখো চুপচাপ শুয়ে আছে।
একটা ছবি তুলে না।
এই দেখো, আমাদের আগে ঘুঘুর বাচ্চা আছে, বড় করে এখান থেকে উড়িয়ে নিয়ে চলে গেছে। আমার কাছে ভিডিও ছিল। এই দাঁড়া দাঁড়া, ও বাবা, ও বাবা, ও বাবা, কোথায় সে?
ধ্যাংড়া ঘুঘু,
সর সর সর, বের হতে দে, বড় দেখে মাথা খারাপ।
ধ্যাংড়া ঘুঘু।
কই সে জুতো কই? দৌড়িয়েছে দেখো। কি হয়েছে? হিসি পেয়েছে, হিসি পেয়েছে, হিসি পেয়েছে। দাঁড়া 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 দাঁড়া, যাও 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 যাও, হিসি পায় না। এই চলে এসো। এই দেখো দাদা চান করেছে, করে গামলার মধ্যে ওর প্যান্টটাকে ভিজিয়ে দিয়ে গেছে, ও এটা নেবে বলে দাঁড়িয়ে আছে। জুতোটা কোথায় রেখেছো? হিসি করা হয়ে গেছে, জুতো কই? এই তুমি ভিতরে যাও, ভিতরে যাও মা, চলো এসো, চলো আমরা খাটে চলে যাই, চলো, বিশাল গরম, এখানে যাওয়া থাকা যাবে না, চলো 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 চলো। ব্যাস ঢুকে পড়েছে বম্মাস। জল খাবি ম্যাম? জল খাবি? জল খাবি? বসো এখানে বসো, আমি জল আনি তাহলে, বসো। হ্যাঁ বসো। ওরে বাবা, বসার স্টাইলটা দেখো, দাঁড়াও। এই দেখো কি হয়েছে, বসে আছে দেখো এখানে। ওর বাবাই বকুনি দিয়েছে, এখান থেকে আম চুরি করে খেতে এসেছিল একজন নিচে, ঠিক আছে। বাবাই এক তাড়া দিয়েছে, ওখানে বসে পড়েছে। বকেছে বাবাই, বকেছে। এটা কি তোমার খাওয়ার জিনিস? কাঁচা আম খায়, পাকা আম খেতে হয়, তাই তো? কাঁচা আম খেতে নেই তো, টক খেতে নেই তো তোমার বাবা।
কি আছে দেখো, অবস্থা দেখো।
বসে থাকো, লাস্টে একটু খাওয়াবো।
আম কাটছে ওর বাবাই, এখন বসে আছে, তাই তো? এ ভদু ভদু দেখো আম খাবে, এই গন্ধে পাগল হয়ে যাচ্ছে।
আমি পুরো আটি হয়ে গেল।
মানে এই এখান থেকে এই বাটিটার এখান থেকে ওই পর্যন্ত অন্তত 10-12 বার পাক মেরে নিয়েছে, ঠিক আছে? এদিক থেকে একবার, ওদিক থেকে একবার। এই যে এই বাটিতে আছে তোমার, এই যে পুটু, এই যে এখানে। আমি যদি বাটি নিই এক্ষুনি আমার পিছন পিছন চলে যাবে।
না না, ওটা না দাদা, ওটা একটু
এটা দাদারও ঠান্ডা লেগেছে, তাও দাদা আম খাচ্ছে, তাই তো? তাহলে আমার বেলা দোষ কেন, তাই না? তাই তো, মুখটা দেখো, ছোনা বাচ্চাটা। কি হয়েছে মনটা খারাপ, খুব খারাপ। হ্যাঁ, ও আম কাটাই দেখে যাচ্ছে। দেখো আম যে কি হবে কেউ খায় না, ঠিক আছে? ওর বাবা আম কিনে কিনে আনবে, তাও আমগুলো হলুদ হলুদ, ভালো দেয়নি, বাইরে দিয়ে বোঝাও যায়নি। হ্যাঁ এই না, এই না,
জল কি হচ্ছে না স্যার? নো নো, বসতে হবে, খাওয়া লাস্টে খাবো।
এ মা
আর তাহলে ঝামেলা করবো না।
কি হয়েছে মনে হয় আম খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
আমি কিন্তু নো বলে দিয়েছি,
কি হয়েছে, খাবে তুমি? Take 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 take, আমি বলছি টেক, বাবাই যা বলে বলুক। You can take, take মনে হয়, টেক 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 টেক।
আমি নো বলে রেখেছি। এই এই খাও,
হ্যাঁ দেখেছো, আমি বললাম এতক্ষণ ও খেলো না, বাবাই বললে খাবে। ও যে দেয় সে যদি বলে তাহলেই খায়, না হলে খাবে না। তার পারমিশন ছাড়া উনি খান না। হয়তো ভদু আমার, খুব ভালো ভদু। যাও মা এবার চলে যাও, আর না, আর না, একদম না, খুব বাজে জিনিস, খেতে নেই।
আর দেবো না। এবার লাউ দেবো। লাউ খাবি? কাঁচা লাউ খাবি তো? ডাক্তার লাউ খেতে বলেছে,
কাঁচা লাউ, ডাক্তারবাবু বলেছে লাউ খাওয়াতে, লাউ সিদ্ধ, লাউ সিদ্ধ ঘোড়ার ডিম খাবে ও,
কাঁচা লাউ খাওয়াবো। না, লাউ কাটছি,
তাই তো? চলো
কাঁচা দিলে হয়তো খেয়ে নিতে পারে, পাগল তো।
মনে হয়, চলো এসো, চলো চলো আমরা ভিতরে যাই, গরম, এখানে বসে থেকে লাভ নেই, বিশাল গরম। চলো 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 এসো এসো এসো, ওই আমের জন্য বসে আছে বাবাই, এক্ষুনি এক্ষুনি উঠে যাবে।
আটি হয়ে গেছে, কাটা
দেখো বাবাই একটা লোহার চাকু নিয়েছে, দেখেছো?
কি করবো কাটবো?
এটা কাটার জন্য, হ্যাঁ কাটা যাবে না, আমাদের সব স্টিলের চাকু, ঠিক আছে? এই লোহার চাকুটা কিনে এনেছিলাম এবার গ্রামের বাড়ি থেকে, সেই চাকুটা নিয়েছে, তাই হচ্ছে না, স্টিলের চাকু নিলে ভেঙে যাবে। আমাদের বঁটি নেই, বঁটি নেই না, বঁটি আনছে, বঁটিতে কাটা হয় না তো, বঁটিটা নষ্ট হয়ে গেছে। আর এই চাকুতে কেটে কেটে অভ্যস্ত হয়ে গেছি ছুরিতে, যার জন্যে মানে ওতে কাটতে অসুবিধা হয়। এসো এসো এসো, ঘুরছে দেখো কি করছে ওখানে। আয় ম্যাও আয়, চলে আয় ডোডো। দেখো কীভাবে আবার কাছে যাচ্ছে, কি হচ্ছে? শুকে দেবো। আচ্ছা আচ্ছা, বইটা শুকছে দেখো।
বই ওর মাথায় ঘুমাচ্ছে।
করে ঘুমাচ্ছে। হ্যাঁ, ও দাদা পড়ছে আর এটা কোলের মধ্যে ভিজিয়ে ফেলেছে।
ভিজিয়ে ফেলেছে পুরো। এই
এই দেখো বই, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, বোঝা যাচ্ছে কি জানি না, বই ভিজিয়ে ফেলেছে। নাকুটা বইয়ের ওপরে ছিল, ঘুমাচ্ছিল তো, ঘুমের ঘরে ভিজে গেছে মনে হয়।
এখান
নাকু দিয়ে জল বেরোয় হয়তো আবার। দেখো, ये प्यार नहीं तो और क्या है, सच्चा प्यार है, है ना মনু? এ মনু, ইয়ে পুচু মনু, ছোনা মনু তো বলে বাবালে। বাইরে রোদ্দুর দেখো, বাপরে, মানুষ পাগল হয়ে যাবে। হ্যাঁ, একটু বৃষ্টি নেই, কিছু নেই, কবে যে বৃষ্টি হবে কে জানে।
বৃষ্টি হবে সোমবারে,
হ্যাঁ, বৃষ্টি হবে বলছে, এবার দেখা যাক, বিশ্বাস করতে পারছি না যতক্ষণ না হচ্ছে।
4 দিন টানা হবে, সোমবার থেকে
হ্যাঁ, আমার ছেলে বলছে 4 দিন টানা বৃষ্টি হবে, তাই দেখা যাক, তাই যেন হয়,
মানডে টিউসডে ওয়েডনেসডে থার্সডে। যদি বৃষ্টি না হয়,
তাহলে আর কি বলবো আর।
ওয়েদার ফোরকাস্ট যারা করে তাকে কি ডোরো কামড়ে দিয়ে আসবে।
অনেক আচ্ছা ঘুমাচ্ছে, যাও, এই তুমি যাও, দাদা নানু করতে যাবে, যাও চলে যাও। ডোডোর নানু নেই, ডোডো তার রোজ নানু করে না, তাই তো মনে হয়। ও সারাদিন এসির মধ্যে থাকে বলে খুব একটা মানে বলতে নেই, ওর কষ্ট হয় না, ঠিক আছে। এখন এই গরম পড়লে বাচ্চারা খায় না, খুব সমস্যা, কিন্তু ওর হ্যাঁ ওর এখনও তো কোনো খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, যেহেতু সবসময় এসির মধ্যে থাকে, আমি তো বন্ধ করতে পারি না ওর জন্যে, ঠিক আছে।
এই হ্যাঁ, 24 ঘন্টা চলবে ওটা।
ছেলে বলছে 24 ঘন্টা চলে,
বাইরে সবচেয়ে কাজের জিনিস হচ্ছে ওইটা,
24 ঘন্টা চলে, সত্যি কথা। আর এসিটা খারাপ হয়ে গেলে আমরা পাগল হয়ে যাবো জাস্ট।
আর সবচেয়ে বেকার জিনিস হচ্ছে এইটা।
মাঝে মধ্যে লোডশেডিং হচ্ছে, এখন এত সমস্যা হচ্ছে না, মাঝে মধ্যে আমাদের লোডশেডিং হয়ই না, ঠিক আছে।
সবাই তো এসি চালাচ্ছে।
হ্যাঁ, দুটো তিনটে করে, আমার তো একটা চলে, কারোর দুটো চলে, তিনটে চলে, এরকমও চলে, যাদের লোক বেশি, ঠিক আছে।
আর দুটো না, একটা দিয়েই হবে।
নিজেদের জন্যে হলে 27-28-এ চালালে হয়ে যায়, ওনার জন্য তো আবার 24-এ চালিয়ে রেখে দিতে হবে, খুব সমস্যা। যার জন্যে মানে এসির যা বিল আসছে, এর পরের মাসে কী হবে জানি না, এটা তো আগের মাসের বিল, আর এই মাসে তো পুরো পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, সে বিলের তোয়াক্কা না করে আমার ডোডোকে সুস্থ রাখাটাই আগে দরকার, তাই তো মনে হয়।
হ্যাঁ,
আর এই 2 মাস চলবে, 2 মাসটা গরম থাকে, এরপরে এই এটা পাগল হয়ে যায়, এটা সব চাপাচুপি দিয়ে থাকে, ঠিক আছে।
বেশি ঠান্ডা আমিও সহ্য করতে পারি না, এক কারোরই সহ্য হয় না।
আমাদের ঠান্ডা, হ্যাঁ আমাদের ভীষণ ঠান্ডা লাগে, ভীষণ, যেহেতু ফ্যান চলে না, ফ্যান না চলে অতটা অসুবিধা হয় না।
তোমারও অনেকে 24 24-এ করে দেয়, ফ্যান চালায় না,
হ্যাঁ হ্যাঁ, ফ্যান চালায় না, আমাদের ফ্যান এসে দুটোই চালাতে হয়, নাহলে ডোডোর কষ্ট হয়। ঠিক আছে, যাও তুমি উঠে যাও, ও ঘুমাচ্ছে ঘুমা, ওই জন্য দেখ চাপাচুপি দিয়েছে, কোনো ব্যাপার নেই, ঘুমিয়ে গেছে।
ওই জন্য চুলকে দিয়েছি।
বাপরে বাপ, চুলকে দিয়েছে, ঘুমিয়ে গেছে। যাও তুমি উঠে যাও, আস্তে আস্তে উঠে যাও, ও ঘুমাচ্ছে ঘুমাক। আর ভদর, এই দেখো, এই দেখো ঘন করছে বাচ্চা। এটা বাইরে কুলের আচার বানিয়েছিলাম, ঠিক আছে। রৌদ্র মুখটা খুলে দিইনি, ওই ঘুঘু মা এসে খেয়ে নিচ্ছে, মানে খেয়ে নিচ্ছে মানে কুমড়ো রেখেছিলাম, কুমড়োটা খেয়েছে, কুমড়োটা একটু মেয়ের মতো ছিল বলে রোদ্দুরে দিয়েছিলাম, কুমড়ো খেয়ে কুমড়োর উপরে বসে বসে খাচ্ছিল, ওই জন্য এটা আর মুখটার ভয় আর খুলিনি যে থাক।
বাবাই বানিয়েছে, কুমড়োর উপরে বসে বসে খাচ্ছে। হ্যাঁ,
যাও তুমি উঠে যাও, আস্তে আস্তে ঘুমা।
বাচ্চার জন্য কুলের আচার নিয়ে যায় যদি,
না না, কুলের আচার নিয়ে যাবে না, বলছে বাচ্চার জন্য কুলের আচার নিয়ে যায় যদি।
আর যা করে
ওর মা আছে, ওর মা ওর বাচ্চার কাছেই আছে।
ও এখন নেই তো।
হ্যাঁ আছে আছে, আমি বাইরে গিয়েছিলাম দেখেছি আছে।
ওই
খাও এবার, খাও খাও, চোপা চোপা খেয়ে নেবে একদম। খাও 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 খাও, হয় হয় করেছে। এ কি হয়ে গেল জল? আটু খাও, আটু খাও, ও মানে খাও, ও মানে খাও খাও, আটু খেয়ে নাও, খাও শিগগিরই খাও, ওরম করতে নেই, খাও, আটু জল খেতে হবে তো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমি কিন্তু আয় কালু, কালু, ওই কালু আসছে, আসছে, কালু এসে গেছে কিন্তু, কালু খেয়ে চলে যাবে, ঠিক আছে? জল খাওয়া, এত জল পিপাসা পেয়েছিল, আমাকে ডাকতে গিয়েছিল, জল এনে দিলাম, ব্যাস হয়ে গেল খাওয়া। আর একটু খাও, খাবে না একটু? তুমি বমাচি করবে, বমাচি করবে, বুড়ো উঁচু করছে আবার কি, হাঁপিয়ে গেছে। ওই জন্য আমি ঘর থেকে বের করি না, আর ওই নাচানাচি লাফালাফি করে বলেই এর মধ্যে আটকে রাখি, থাক। ঘর বাইরে গিয়ে এখন গরমে ভীষণ কষ্ট হয়, হ্যাঁ, এর মধ্যেই থাকে, খুব একটা বের হয় না। আজকে আবার একটু মনে ফুর্তি লেগেছে, সবাই বাড়ি আছে, দাদা আছে, বাবাই আছে একসাথে, ঠিক আছে, ওই জন্য মনে খুব আনন্দ। দাদা বাবাই কেউ তো বাড়ি থাকে না, ও আর মা থাকে, সারাদিন ঘুমায়, আর আজকে সবাই বাড়ি আছে, ও বিশাল মনে আনন্দ।
না, দাদা তো তাও বাড়ি থাকে এখন।
হ্যাঁ, দাদার এখন মর্নিং স্কুল যেহেতু, দাদা এখন সকালের টাইমটা থাকে, ঠিক আছে, বিকালে টিউশন থাকে, বিকালে সন্ধ্যেবেলা থাকে না। আর বাবাই তো থাকে না, বাবাই 3 শিফটের ডিউটি থাকে, যে দিন যেমন থাকে, নাইট থাকলে সারাদিন বাড়ি থাকে, আর কি বলে ডে থাকলে সন্ধেবেলা বাড়ি থাকে, তাই তো ম্যাও? ব্যাস, আমি জানি আর খাবে না, উল্টে যাও। এবার এই জলটা ফেলে দেবে, আমি চলে গেলে জলটা নিয়ে চলে যাই, খাবি না, আবার যখন খাবি আমি আনবো, ঠিক আছে?